আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ধান ক্ষেত, এই ধান ক্ষেতের ফাঁকা যেটা দেখা যায় এটা হলো প্লট। এই পাশে এই বাতর পর্যন্ত এখানে এই পাশের এটা সেনাবাহিনীদের ট্রেনিং সেন্টার, ওই যাদের পিলার দেখা যায় এর ভিতরে সেনাবাহিনীদের ট্রেনিং হয়। এই পাশে একটা খামার হয়েছে অনেক বড়। এই পাশে এই যে বাড়িঘর আছে দা কাছাকাছি। খুব সুন্দর একটা প্লট, পনেরো শতাংশ জমি আছে। যারা অল্প টাকায় জমি কিনতে চান যোগাযোগ করুন। এই লোকটা দাঁড়ায় আছে, এখান থেকে সীমানা, এখান থেকে আবার এই যে এটা, এটা একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এখান থেকে একটা রাস্তা হবে। এই রাস্তাটা এখান থেকে এই মাঝখান দিয়ে ফেলে যাবে, এখান দিয়ে ফেলে যাবে রাস্তাটা। খুব সুন্দর, যারা অল্প টাকার মধ্যে বিরুলিয়া, আকরাইন, বাগনিবাড়ি এদিকে কম টাকায় জমি কিনতে চান তারাই শুধু যোগাযোগ করুন।
বাড়ি ঘর আছে। এই যে এটা মসজিদ, এটা হলো মসজিদ, এটা মসজিদ। এখানে ঈদগাহ মাঠ আছে।